সাতক্ষীরা সীমান্তে পৃথক অভিযান চালিয়ে ভারত থেকে অবৈধ পথে দেশে প্রবেশের সময় দুইজন ও বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার সময় দুই দালাল সহ তিনজনকে আটক করেছে বিজিবি। শুক্রবার দুপুরে বিজিবির সাতক্ষীরা তেত্রিশ ব্যাটালিয়ন সদরে এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার ভোর রাতে সাতক্ষীরা তেত্রিশ ব্যাটালিয়নের হিজলদি বিওপির একটি বিশেষ দল সীমান্তের সুলতানপুর মাঠ নামক স্থানে অভিযান চালিয়ে ভারত থেকে অবৈধভাবে বাংলাদেশে আসার সময় শরীয়তপুর জেলার জাজিরা থানার রামকৃষ্ণপুর গ্রামের মৃত শামসুল মোল্লার কন্যা মৌসুমী এবং ফরিদপুর জেলার আলমডাঙ্গা থানার রুদ্রবানা গ্রামের মৃত আয়নাল উদ্দিন শেখের ছেলে মোহাম্মদ মামুনকে আটক করে। অপরদিকে সাতক্ষীরার পদ্মশাখরা সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার সময় লক্ষ্মীদারি গ্রামের আব্দুল মজিদের ছেলে মোহাম্মদ শামসুজ্জামানকে আটক করা হয়। এ সময় তাকে পারাপারে সহায়তার অভিযোগে দুই দালালকে আটক করা হয়। এরা হলেন পদ্মশাখরা গ্রামের শামসুদ্দিন গাজীর ছেলে মোহাম্মদ জসিম উদ্দিন ও লক্ষ্মীদারি গ্রামের আসাদুল সর্দারের ছেলে মোহাম্মদ বিলাল হোসেন। এ সময় তাদের কাছ থেকে দুইটি মোটরসাইকেল জব্দ করা হয়। আটককৃতদের বিরুদ্ধে বিনা পাসপোর্টে অবৈধভাবে সীমান্ত পারাপারের অপরাধে মামলা দায়ের করা হয়েছে।